Hello friends, good morning. Today we are going to discuss about the best diploma courses after tenth. Best diploma courses, সেরা ডিপ্লোমা কোর্সগুলি কি কি after tenth, class ten pass করার পরে। So let's start. With a variety of options, বিভিন্ন বিকল্পের মধ্যে বিগিনিং আ ডিপ্লোমা কোর্স, একটা ডিপ্লোমা কোর্স শুরু করা আফটার টেন্থ মানে class 10 পাস করার পরে, is a realistic choice, একটি বাস্তবসম্মত পছন্দ বা choice.
With the goal of getting a job right after class ten.
Class ten complete করার পরে যদি একটি জব বা চাকরি পাওয়ার লক্ষ্য থাকে, মেনি স্টুডেন্টস অপ্ট, অনেক ছাত্র বেছে নেয় for skill development courses. Skill development courses মানে যেগুলি দক্ষতা বাড়ানোর কোর্স হয় সেইগুলি বেছে নেয়, লাইক পলিটেকনিক এডুকেশনস, যেমন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সেস অনেকে বেছে নেয়, বা অনেকে আরও অন্যান্য ধরনের যে টেকনিক্যাল ফিল্ডগুলো রয়েছে সেগুলিতে অ্যাডমিশান নেয়। After tenth, class ten pass করার পরে মোস্ট অফ the students, বেশিরভাগ ছাত্রছাত্রী নর্মালি অপ্ট, সাধারণত বেছে নেয়
Conventional class.
প্রচলিত যে ক্লাস সেই ক্লাস বেছে নেয়, যেমন eleventh and twelve educational path, class eleven এবং টুয়েলভের যে শিক্ষাপথ বা এডুকেশনাল প্যাথ যেটা, সেইটা বেছে নেয় বেশিরভাগ ছাত্রছাত্রী, মানে যেটা আমাদের কনভেনশনাল শিক্ষা বা প্রচলিত বা গতানুগতিক যে শিক্ষা প্যাথ, রাস্তা, ক্লাস টেনের পরে ইলেভেন টুয়েলভ সেইটা বেছে নেয়। বাট কিন্তু
It is essential
এটি অপরিহার্য টু রেকগনাইজ, চিনতে বা বুঝতে পারা, দ্যাট যে there exists a realm
of opportunities.
post মানে পরে, টেন্থ ডিপ্লোমা কোর্সেস, ক্লাস টেনের পরে ডিপ্লোমা কোর্সের বিভিন্ন ক্ষেত্রে সুযোগ রয়েছে। ওয়ান can Excel, একজন পারদর্শী হতে পারে, অ্যান্ড অ্যাচিভ, অর্জন করতে পারে, আ থ্রাইভিং কেরিয়ার, একটি সমৃদ্ধশালী career, without adhering to the traditional ten plus two grade educational system. The traditional ten plus two grade educational system, যেটা চিরাচরিত টেনের পরে ইলেভেন, তারপর টুয়েলভ গ্রেড, সেই যে শিক্ষা ব্যবস্থা সেইটাতে না গিয়ে অন্য কেরিয়ারমুখী যে কোর্সগুলি আছে বা স্কিল ডেভেলপমেন্ট যে কোর্সগুলি আছে সেই রাস্তায় গেলে ওয়ান can Excel, একজন পারদর্শী হতে পারে এবং অ্যাচিভ করতে পারে আ থ্রাইভিং কেরিয়ার, একটি সমৃদ্ধশালী career. Completing a diploma course, একটি ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা বা শেষ করা, can be equally rewarding, হতে পারে সমানভাবে ফলপ্রসূ, অ্যান্ড এবং লিড নিয়ে যেতে পারে টু আ প্রসপারাস কেরিয়ার, একটি সমৃদ্ধশালী কেরিয়ারের দিকে নিয়ে যেতে পারে। So why choose a diploma course after tenth? Class tenth pass করার পরে কেন ডিপ্লোমা কোর্স চুজ করা উচিত বা চুজ করতে হবে? পারসুইং মানে পড়া বা করা, ডিপ্লোমা কোর্সেস নিয়ে পড়াশোনা করা বা করা আফটার টেন্থ, ক্লাস টেনের পরে, অফার্স দেয় সেভারেল অ্যাডভান্টেজেস, বেশ কিছু সুবিধা। Here are a few, এখানে কিছু দেওয়া হলো। Diploma courses offer, diploma course দেয় প্র্যাকটিক্যাল নলেজ, প্র্যাকটিক্যাল নলেজ দেয় ইন আ পার্টিকুলার প্রফেশন, একটি নির্দিষ্ট পেশায়, অ্যালাউইং you, যেটা তোমাকে দেয় to specialize early in your career, তোমার কেরিয়ারের খুব প্রথম দিকেই স্পেশালাইজ করার সুযোগ দেয়। মানে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে যদি কেউ পড়াশোনা করে, ডিপ্লোমা করে, তারপরে ডিগ্রি করে, তারপরে মাস্টার্স করে, মানে এই পার্টিকুলার একটি প্রফেশন বা নির্দিষ্ট পেশায় বিশেষজ্ঞ হওয়ার সুযোগ দেয় বা সুযোগ আছে।
Shorter duration, কম সময় লাগে, compare to standard degree studies.
Standard degree পড়াশোনার তুলনায় you can enter the work field quicker, work field মানে কার কর্মক্ষেত্রে খুব তাড়াতাড়ি এন্টার করা যায়, প্রবেশ করা যায়। মানে নর্মাল লাইন নিয়ে পড়াশোনা করার পরে, যেমন ক্লাস টেনের পর ইলেভেন টুয়েলভ, তারপর গ্র্যাজুয়েশন করো, তারপর মাস্টার্স করো, বিএড করো, ডিএড করো, এইগুলো করার যে রাস্তা সেখানে অনেক বছর পড়াশোনা করতে হয়, তারপরে চাকরি পাবে হয়তো পাবে না, তার কোনো সিওরিটি সেইভাবে থাকে না। তো সেক্ষেত্রে বলছে compare to a standard degree studies, standard degree যেগুলি আছে সেইগুলি নিয়ে পড়াশোনা করার তুলনায় you can enter work field, যদি ডিপ্লোমা করা হয় তাহলে ওয়ার্ক ফিল্ড কর্মক্ষেত্রে can enter quicker, তাড়াতাড়ি প্রবেশ করতে পারে with diploma courses, diploma course করার পরে, because কারণ they normally take two to three years to finish, সেগুলি নর্মালি সাধারণত দুই থেকে তিন বছর লাগে শেষ করার জন্য যে কোনো ডিপ্লোমা কোর্স। তারপর সরাসরি কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে অথবা কেউ ফার্দার হায়ার স্টাডিজের জন্য যেতে পারে। তারপরে ডিপ্লোমা হচ্ছে কস্ট এফেক্টিভ, মানে বেশ সাশ্রয়ী। Pursuing a diploma course, diploma course করা is more cost effective, অনেক বেশি সাশ্রয়ী than a full fledged degree, একটি পূর্ণাঙ্গ ডিগ্রির তুলনায় ডিপ্লোমা কোর্সের খরচ অনেক কম। চার নম্বর হচ্ছে skill development. One of the key advantages, একটি প্রধান সুবিধা হলো of polytechnic polytechnic or any other diploma courses, অথবা অন্য যে কোনো ডিপ্লোমা কোর্সের, is their emphasis on practical training. Practical ট্রেনিংয়ের উপরে জোর দেওয়াটা হচ্ছে one of the key advantages, একটা প্রধান সুবিধা, এবং তার ফলে স্কিল ডেভেলপমেন্টটা ভালো হয়। স্টুডেন্টস have access, ছাত্রছাত্রীদের সুযোগ আছে টু ওয়েল ইকুইপড ল্যাবরেটরিজ, বেশ সুসজ্জিত ল্যাবরেটরিসে প্র্যাকটিক্যাল করা, সব কিছু ভালোভাবে শেখা। ওয়ার্কশপ রয়েছে, কর্মশালা রয়েছে, তাদের বিভিন্ন ওয়ার্কশপে নিয়ে গিয়ে সেখানে বিভিন্ন জিনিসকে প্র্যাকটিক্যালি দেখানো হয়। অ্যান্ড ইন্ডাস্ট্রি এক্সপোজার, এবং ইন্ডাস্ট্রি বা শিল্পক্ষেত্রে তাদের নিয়ে গিয়ে অন সাইট প্র্যাকটিক্যাল ট্রেনিংও করানো হয়। তার থেকে তারা বেশি অনেক বেশি নলেজ এবং স্কিল ডেভেলপমেন্ট করতে পারে।
অ্যালাউইং দেম, যেটা তাদেরকে নিয়ে যায়, টু গেইন
অর্জন করতে ভ্যালুয়েবল মূল্যবান hands on experience. Hands on experience মানে হাতে কলমে অভিজ্ঞতা করার অনেকটা সুযোগ দেয়। So list of diploma courses after tenth, class ten pass করার পরে লিস্ট অফ ডিপ্লোমা কোর্স এখানে দেওয়া হলো, একটি তালিকা দেওয়া হলো। Let's explore, চলো অন্বেষণ করা যাক বা খোঁজা যাক, সাম অফ the best, সেরা কিছু diploma courses after tenth, class টেনের পরে কিছু ডিপ্লোমা কোর্স, সেরা ডিপ্লোমা কোর্স নিয়ে আলোচনা করা যাক। That can open doors, যেটা দরজা খুলে দিতে পারে, টু এক্সাইটিং, উত্তেজনাপূর্ণ বা দারুণ কেরিয়ার অপরচুনিটিস, কেরিয়ারের সুযোগ।
প্রথমে হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি। ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজিতে diploma in mechanical engineering, mechanical ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করা। This course, এই কোর্সটি is one of the top diploma course, একটি শীর্ষ top diploma course after class tenth, class টেনের পরে, that teach, যেটা শেখায় মেকানিক্যাল ডিজাইন, মেকানিক্যালের বিভিন্ন জিনিস ডিজাইন করা, মেনটেনেন্স অফ ইকুইপমেন্টস, যন্ত্র বা মেশিনের মেনটেনেন্স করা, রক্ষণাবেক্ষণ করা, তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফিল্ড, উৎপাদন ক্ষেত্রে চলে যাওয়া, ম্যানুফ্যাকচারিং যেখানে বিভিন্ন জিনিস ম্যানুফ্যাকচারিং হচ্ছে বিভিন্ন মেশিনের মাধ্যমে, সেখানে সেই ফিল্ডে যাওয়া। তারপরে মেশিন অপারেটার্স, বিভিন্ন মেশিন অপারেটার্স যারা রয়েছে, বিভিন্ন মেশিন চালানো, অর কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টরস, অথবা কোয়ালিটি কন্ট্রোল মানে যে কোনো জিনিসের মান নিয়ন্ত্রণ করার জন্য কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট থাকে বা ইন্সপেক্টর থাকে, পরিদর্শক, যারা বিচার করে যে কোনো জিনিসের কোয়ালিটি ঠিক আছে কিনা, তারপরে সেটা বাজারে ছাড়া হয় কোয়ালিটি চেক করার পরে, গুণ গুণগত মান চেক করার পরে। সেই ফিল্ডেও কাজ করার সুযোগ রয়েছে কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর হিসাবে। Next one is diploma in computer science. Computer সায়েন্সে ডিপ্লোমা করা, one of the most in demand diploma courses, একটি সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ diploma courses. It covers computer hardware, software development and programming. এর মধ্যে রয়েছে ইট কভার্স কম্পিউটারের হার্ডওয়্যার, সফটওয়্যার ডেভেলপমেন্ট করা এবং বিভিন্ন প্রোগ্রামিং করা এই কোর্সের অন্তর্গত। Diploma in electrical and electronics engineering, electrical এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের diploma. This polytechnic course covers, এই পলিটেকনিক কোর্সের মধ্যে রয়েছে বা কভার করে এভরিথিং, সব কিছু রিলেটেড টু ইলেকট্রনিক্স, যেটা ইলেকট্রনিক্সের সঙ্গে রিলেটেড রয়েছে, সম্পর্কিত রয়েছে, ইনক্লুডিং ইলেকট্রিক্যাল মেশিনারি, বৈদ্যুতিক যন্ত্রপাতি সমেত, অ্যান্ড সিস্টেমস, এবং বিভিন্ন ইলেকট্রিক্যালের সিস্টেম বা ইলেকট্রনিক্সের সিস্টেম। This diploma holders, এই ডিপ্লোমাধারীরা can work, কাজ করতে পারে অ্যাজ মেনটেনেন্স ইঞ্জিনিয়ার্স, রক্ষণাবেক্ষণ ইঞ্জিনিয়ার, মেনটেনেন্স ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারে, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, ইলেকট্রিক্যাল ফিল্ডে টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারে, or in the electronics field, অথবা ইলেকট্রনিক্স ফিল্ডেও কাজ করতে পারে।
Diploma in civil engineering, civil ইঞ্জিনিয়ারিংয়ের diploma. This is one of the best diploma courses, এটি একটি সেরা ডিপ্লোমা কোর্স that covers, যেটা কভার করে বা যার মধ্যে রয়েছে the design, design করা বা নকশা তৈরি করা, অ্যান্ড কনস্ট্রাকশন এবং নির্মাণ করা, অফ বিল্ডিংস, বড় বড় বিল্ডিংয়ের ডিজাইন করা, তারপর সেগুলি কনস্ট্রাকশন করা, নির্মাণ করা, মলস, বড় বড় shopping mall, bridges, bridge etcetera. And এবং one can become civil engineer, এবং একজন সিভিল ইঞ্জিনিয়ার হতে পারে, সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করতে পারে। Diploma in communication engineering, communication ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, তার মধ্যে কী কী রয়েছে? নেটওয়ার্কস রয়েছে, টেকনোলজি রয়েছে, electronics and communication system are all included, এই সমস্ত অন্তর্ভুক্ত ইন this diploma courses. এই ডিপ্লোমা কোর্সের মধ্যে এইগুলি রয়েছে। কি কি? নেটওয়ার্ক রয়েছে, টেকনোলজি রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন সিস্টেম, বিভিন্ন যে কমিউনিকেশন মাধ্যমগুলি রয়েছে সেই সমস্ত কিছু এই ডিপ্লোমা কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত। আগেরটা গেল ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজিতে ডিপ্লোমা করার কিছু কোর্সের কথা। এবারে আসছে health care and medical diploma courses after tenth. Class tenth pass করার পরে হেলথ কেয়ার এবং মেডিকেলে ফিল্ডে যদি কেউ ডিপ্লোমা করতে চায় তবে এখানে কিছু কোর্সের কথা বলা হয়েছে। যেমন প্রথমেই বলছে ডিপ্লোমা ইন নার্সিং, নার্সিংয়ে ডিপ্লোমা করা। উইথ this diploma, এই ডিপ্লোমার সাথে the student is prepared, ছাত্রছাত্রীরা প্রস্তুত হয় for a nursing profession, nursing পেশার জন্য, ইন হসপিটালস, হসপিটালে, ক্লিনিক্স, বিভিন্ন ক্লিনিকে, and other health care facilities, স্বাস্থ্য রিলেটেড যে সংস্থাগুলি রয়েছে বা যারা কাজ করে সেই সব ক্ষেত্রে নার্স হিসাবে কাজ করার সুযোগ রয়েছে। তারপর হচ্ছে ডিপ্লোমা ইন ফার্মেসি, ফার্মেসিতে diploma. Under the category of health, স্বাস্থ্যের এই ক্যাটাগরির মধ্যে বা এই বিভাগের আন্ডারে, this is one of the most in demand diploma courses, এটি হলো একটি সবচেয়ে চাহিদাযুক্ত diploma courses. Diploma in pharmacy, ফার্মেসিতে ডিপ্লোমা করলে আর এলিজিবল, যোগ্য, টু বিকাম কেমিস্ট, একজন রসায়নবিদ বা কেমিস্ট হিসাবে কাজ করার জন্য যোগ্য, অ্যান্ড টেকনিশিয়ানস, এবং বিভিন্ন টেকনিশিয়ান হিসাবে কাজ করার মানে যন্ত্রবিদ, or can pursue higher education, অথবা উচ্চশিক্ষার দিকেও যেতে পারে বা ডিপ্লোমার পরে ডিগ্রি ইন ফার্মেসিও করতে পারে।
তারপরে হচ্ছে diploma in medical laboratory technology, যেটাকে ডিএমএলটি বলা হয় সংক্ষেপে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে ডিপ্লোমা। This diploma covers, এই ডিপ্লোমা কভার করে বা মধ্যে রয়েছে মেডিকেল ল্যাবরেটরি প্রসিডিওরস, মেডিকেল ল্যাবরেটরির বিভিন্ন পদ্ধতি রয়েছে, ডায়াগনস্টিক টেস্টিং রয়েছে, বিভিন্ন রোগ নির্ণয় সংক্রান্ত যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন, সেখানে কাজের সুযোগ রয়েছে। অ্যান্ড অপারেশন ইকুইপমেন্ট, এবং অপারেশন থিয়েটারের বিভিন্ন যে ইকুইপমেন্টগুলো চালাতে হয় সেই সব ইকুইপমেন্ট নিয়েও কাজ করার সুযোগ রয়েছে। After passing diploma, diploma pass করার পরে ক্যান্ডিডেট can work, candidate বা প্রার্থী কাজ করতে পারে as medical laboratory technicians in hospitals, হসপিটালে অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার্স, এবং বিভিন্ন যে ডায়াগনস্টিক সেন্টারগুলি রয়েছে যারা রোগ নির্ণয় সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা করে সেসব ডায়াগনস্টিক সেন্টারে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারে। ডিপ্লোমা ইন রেডিওগ্রাফি, রেডিওগ্রাফিতে diploma. Radiography programs teach students, radiography program স্টুডেন্টসদের শেখায় টু অপারেট, পরিচালনা করতে বা চালাতে মেডিকেল ইমেজিং ইকুইপমেন্ট, মেডিকেলে যে বিভিন্ন ইমেজ বা চিত্র তৈরি করার যে যন্ত্র বা মেশিন রয়েছে, যেমন X ray machines in hospitals and clinics, hospital এবং ক্লিনিকে বিভিন্ন এক্স রে মেশিনের সাহায্যে ইমেজ বের করা হয়, সেই সমস্ত ধরনের আরও যে মেশিনপত্র রয়েছে সেই সমস্ত মেশিন পরিচালনা করার টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারে। তারপর বলছে diploma in dental mechanics, dental মেকানিক্সের উপরেও ডিপ্লোমা করতে পারে। This is one of the best diploma courses, এটি হলো একটি সেরা ডিপ্লোমা কোর্সগুলির মধ্যে একটি। ফোকাসিং, যেটা ফোকাস করে on dental prosthetics, dental prosthetics মানে দাঁত বসানো, অ্যান্ড অর্থোডন্টিক্স এবং দন্ত চিকিৎসা সংক্রান্ত বিষয়ের উপরে ফোকাস করে এই ডিপ্লোমা কোর্সের মধ্যে। এরপরে রয়েছে আরও কিছু course, most in demand diploma courses after tenth, class টেনের পরে আরও কিছু চাহিদাপূর্ণ diploma courses. In today's competitive job market, আজকের এই প্রতিযোগিতামূলক জব মার্কেটে বা কাজের বাজারে, there are certain diploma courses, কিছু ডিপ্লোমা কোর্স রয়েছে আফটার টেন্থ, ক্লাস টেনের পরে, that are particularly in demand, যেগুলির বিশেষ চাহিদা রয়েছে। Here is a list, এখানে একটি তালিকা দেওয়া হলো, of the most in demand diploma courses, সবচেয়ে চাহিদাপূর্ণ ডিপ্লোমা কোর্সগুলির।
Diploma in data science and analytics, data science এবং অ্যানালিটিক্সের উপরে ডিপ্লোমা। সায়েন্স অ্যান্ড অ্যানালিটিক্স, বিজ্ঞান এবং বিশ্লেষণ, is one of the most in demand, একটি বিশেষ চাহিদাপূর্ণ ডিপ্লোমা কোর্স, that teaches, যেটা শেখায়, data analysis, machine learning and data visualization. এই সমস্ত অ্যাকচুয়ালি কম্পিউটার রিলেটেড কাজ, কম্পিউটারের মধ্যে যে ডাটা দেওয়া হয় বা ফিড করা হয় সেই সব ডেটাকে অ্যানালিসিস করা, মেশিন লার্নিং, কম্পিউটারের সাথে মানুষের যে যোগাযোগ ডেটার মাধ্যমে, সেই ডেটার সম্পর্কিত এই diploma course. Diploma in web development, web ডেভেলপমেন্টের উপরে ডিপ্লোমা, যারা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চায়, বিভিন্ন ওয়েবসাইট ডেভেলপমেন্ট করা, বানানো, মেনটেনেন্স করা। Web developers are in high demand, বেশ উচ্চ চাহিদা রয়েছে ওয়েব ডেভেলপার্সদের, হাই ডিমান্ড রয়েছে। অ্যাজ মোর কোম্পানিজ, অনেক কোম্পানি, অ্যান্ড পিপল, এবং লোকেরা, ওয়ান্ট, চায়, অ্যান অনলাইন প্রেজেন্স, অনলাইনে উপস্থিতি থাকতে চায় বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন লোকেরা। তো এই ডিপ্লোমা কোর্সের মধ্যে কি কি রয়েছে? কোডিং আছে, অনলাইন ডিজাইন রয়েছে অ্যান্ড ওয়েবসাইট মেনটেনেন্স। হ্যাঁ, ওয়েবসাইট ডিজাইন করা, কোডিং করা, ওয়েবসাইটকে মেনটেনেন্স করা আর অল ইনক্লুডেড, সমস্ত অন্তর্ভুক্ত, ইন ওয়েব ডেভেলপমেন্ট ডিপ্লোমাস, এই ওয়েব ডেভেলপমেন্ট ডিপ্লোমার মধ্যে। This diploma has huge potential, এই ডিপ্লোমা কোর্সের হিউজ পোটেনশিয়াল রয়েছে, বেশ বিরাট সম্ভাবনা রয়েছে ইন the market, বাজারে। এরপরে আসছে diploma in digital marketing. Digital marketing experts, digital marketing বিশেষজ্ঞ যারা, আর ইন হাই ডিমান্ড, বেশ চাহিদা রয়েছে তাদের, in the online world, online বিশ্বে। এখন তো সব কিছুই অনলাইন চলছে, অনলাইন হচ্ছে। তো সেই সব ক্ষেত্রে যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়াশোনা করবে বা ডিপ্লোমা কোর্স করবে তাদের বেশ চাহিদা রয়েছে। Online marketing has many facets, অনেক দিক রয়েছে অনলাইন মার্কেটিং এর, ইনক্লুডিং এসইও, যার মধ্যে রয়েছে S E O, S for search, E for engine, O for optimization, search engine optimization, S E O, social media সম্পর্কিত বিভিন্ন কাজ রয়েছে, অ্যান্ড কন্টেন্ট মার্কেটিং, এবং কন্টেন্ট মার্কেটিং, যারা বিভিন্ন বিষয়বস্তু নিয়ে মার্কেটিং বা কাজ করতে চায়, which are all covered by this diploma, যেগুলি এই ডিপ্লোমা কোর্সের মধ্যে কভার করা হয়।
Diploma in cyber security, cyber সিকিউরিটিতে diploma, one of the most important course, একটি গুরুত্বপূর্ণ কোর্স, can do করা যেতে পারে after completing tenth, class tenth pass করার পরে। ভ্যারিয়াস অর্গানাইজেশনস, বিভিন্ন সংস্থা, অ্যান্ড কোম্পানিজ এবং কোম্পানি, হায়ার নিয়োগ করে, ক্যান্ডিডেটস প্রার্থীদেরকে, উইথ সাইবার সিকিউরিটি ডিপ্লোমা, যাদের সাইবার সিকিউরিটিতে ডিপ্লোমা রয়েছে, ইন অর্ডার টু সেফগার্ড সুরক্ষিত করার জন্য, দেয়ার সিস্টেমস তাদের সিস্টেমগুলিকে, অ্যান্ড ডেটা এবং ডাটাকে সুরক্ষিত করার জন্য, due to the constant increase, constant increase ক্রমাগত বৃদ্ধির কারণে, ইন সাইবার থ্রেটস সাইবার হুমকি, হ্যাকিং অ্যান্ড ম্যালওয়্যারস এবং বিভিন্ন ভাইরাসের দ্বারা আক্রমণ বা বিভিন্ন হ্যাকার্সদের দ্বারা হ্যাকিং করে নেওয়া ওয়েবসাইট বা তাদের কোম্পানির বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি, ডাটা, সেগুলিকে সুরক্ষিত করার জন্য সাইবার সিকিউরিটির ডিপ্লোমা ক্যান্ডিডেটসদের বেশ চাহিদা রয়েছে বাজারে। বিভিন্ন কোম্পানি এবং সংস্থা তাদের হায়ার করে। এরপর আসছে diploma in animation and multimedia, animation এবং মাল্টিমিডিয়াতে diploma. This degree is highly sought, এই ডিপ্লোমা বা ডিগ্রির খুব উচ্চ চাহিদা রয়েছে, ইন the entertainment field মানে বিনোদন ক্ষেত্রে আর কি, অ্যান্ড অ্যাডভার্টাইজিং সেক্টরস এবং বিজ্ঞাপন ক্ষেত্রে। বিনোদন এবং বিজ্ঞাপনের যে বিভিন্ন ক্ষেত্রগুলি রয়েছে সেখানে এই অ্যানিমেশন এবং মাল্টিমিডিয়া কোর্সের বেশ চাহিদা রয়েছে, যার মধ্যে রয়েছে গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইন করা, multimedia production, two D three D animators যারা হয় two D three D animation নিয়ে কাজ করে, are all included in this program, সমস্ত কিছু এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত বা এই কোর্সের অন্তর্ভুক্ত।
So I thought you got.
A basic idea about the different diploma courses can do after completing class ten. Who don't want to go in the conventional education system like eleven, twelve can choose one of the best diploma courses to make their career early. So thanks for watching the video.